আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ তেইশ জানুয়ারি শুক্রবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী হিসেবে আমি দেখতে চাই অভিষেক ব্যানার্জি, সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে পশ্চিমবঙ্গের নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ভারতের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসুন লাইভে জুড়ুন। Congratulation sir. দেখুন, আজকে আজকে যে বৃষ্টিটা হয়েছে, যেখানে যেখানে বৃষ্টি হয়ে গেছে, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ, এই চার জায়গায় প্রচুর বৃষ্টি হয়েছে। হিমাচল প্রদেশ আর উত্তরাখণ্ডে এই মুহূর্তে প্রচুর বরফ পড়ছে, আর বেশি বৃষ্টি হয়েছে পাঞ্জাব আর হরিয়ানায়। পশ্চিম উত্তরপ্রদেশে হাথরাস ডিস্ট্রিক্ট, আগ্রা ডিস্ট্রিক্ট এবং সিরসাগঞ্জ ডিস্ট্রিক্টে হালকা বৃষ্টি হয়েছে, হালকা। আর ইটা ডিস্ট্রিক্ট, ইটায় জোর বৃষ্টি হয়েছে। ফারুখাবাদ থেকে ইটা ডিস্ট্রিক্টের দূরত্ব হচ্ছে একশো কিলোমিটার। তো ইটাতে প্রচুর বৃষ্টি হয়েছে। আর এই মুহূর্তে কারেন্ট খবর, ফারুখাবাদে सत श्री अकाल।
सत श्री अकाल, कैसे हैं अमीर अली भाई?
अरे फिट हो, फाइन हो, क्या पोजीशन है? बारिश तो बहुत बारिश दिखा रहा है।
बहुत बारिश हुआ, बहुत ज्यादा,
बहुत ज्यादा। जालंधर में भी भारी बारिश,
बहुत बहुत ज्यादा हुआ है बारिश।
बहुत ज्यादा बारिश हुआ है ना,
हम्म, बहुत ज्यादा हुआ है, इतना पूरा रात बारिश हुआ, पूरा रात।
तो पूरा रात भर बारिश हुआ जालंधर में।
हाँ, पूरा रात भर में बारिश हुआ, इतना बारिश हुआ।
अरे तो वीडियो, बारिश का वीडियो डालना चाहिए।
बारिश का वीडियो मैं तो मैंने तो दिन में तो बनाया नहीं गया, देखता हूँ अगर किसी के पास होगा।
अरे जब बारिश हुआ बारिश का वीडियो डालना चाहिए था। और <clears throat> तो गोली बीजा तो नहीं मिलेगा इस साल,
नहीं, वीजा तो मिल जाएगा।
वीजा मिल जाएगा लेकिन गोली तो मोटा हो जाएगा ना,
हाँ हाँ हाँ, कोई मीठा मोटा हो जाएगा।
मोटा हो जाएगा मन मतलब वीजा मिलेगा लेकिन गोली का दिक्कत होगा,
बिल्कुल बिल्कुल बिल्कुल।
गोली वीजा का प्रॉब्लम हो जाएगा, गोली कम मिले, गोली मिलेगा लेकिन कम।
बिल्कुल। अभी दो दिन के बाद और है, और दो दिन के बाद फिर बारिश है।
दो दिन का बाद फिर बारिश, तो दो दिन बाद फिर बारिश हो जाएगा तो तब तो प्रॉब्लम होने का संभावना है।
हाँ हाँ, बिल्कुल बिल्कुल, फिर तो प्रॉब्लम हो गया होगा तो यानी दो दिन के बाद में अगर बारिश ज्यादा हो जाएगा तो फिर तो ज्यादा बहुत ज्यादा लॉस हो जाएगा। ये बारिश बहुत ज्यादा हुआ है, पर दिक्कत ये ना पहले बारिश नहीं हुआ था, इसलिए थोड़ा सा इफेक्ट कम पड़ा, नहीं तो आलू तो बहुत ज्यादा लॉस में हो जाना था अगर ये इतना बारिश हुआ।
हाँ, और जितना जितना बारिश का वीडियो पंजाब का मेरा पास आया वो बांग्ला चैनल में डाल दिया।
बिल्कुल, बारिश बहुत हो गया पंजाब।
ठीक है सर, ठीक। अभी इस वक्त बांग्ला लाइव चालू है हमारा सर। हाँ, ओके सर।
ठीक ठीक ठीक, ओके।
পাঞ্জাবের ফার্মার ফোন করেছিল, সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে পাঞ্জাবে, প্রচুর বৃষ্টি হয়েছে। আবার বলছেন যে আবার দুদিন পর পাঞ্জাবে আরো বৃষ্টি হওয়ার খবর আছে। আর ফারুকা হাতরাস ডিস্ট্রিক্টে বৃষ্টি হয়েছে, আগ্রা ডিস্ট্রিক্টে বৃষ্টি হয়েছে, সিরসাগঞ্জে বৃষ্টি হয়েছে, কিন্তু পরিমাণটা কম, পরিমাণটা কম। বেশি বৃষ্টি হয়েছে ফারুকাবাদ ডিস্ট্রিক্টের সঙ্গে লাগোয়া ডিস্ট্রিক্ট হচ্ছে ইটা, ইটা জেলায় প্রচুর বৃষ্টি হয়েছে, ওটা ফারুকাবাদের সঙ্গেই। ইটার আলু ফারুকাবাদে এসে বিক্রি হয়, ইটাতে বৃষ্টি হয়েছে জোর। আর এই মুহূর্তে কারেন্ট যেটা খবর সেটা হচ্ছে যে আপনার ফারুকাবাদে প্রচুর মেঘ ডাকছে, এই পর্যন্ত খবর আছে। তবুও ফোনে নেওয়ার চেষ্টা করছি, যদি ফোনে পেয়ে যাই। এই মুহূর্তে কারেন্ট কি পজিশন? হ্যাঁ পেয়েছি, রিং হচ্ছে, দেখি।
ফোন যদি ওঠায়, এই ফারুকাবাদেরই প্রপার ফারুকাবাদেই এনার বাড়ি।
हेलो।
राधे राधे सर जी,
हम्म, राधे राधे।
मौसम कैसा है?
बारिश हो रही है।
बारिश हो रहा है, हल्का बारिश या भारी या मध्यम?
अभी हल्का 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 मध्यम।
हल्का। पंजाब में तो धुआंधार बारिश हो गया। पंजाब, हरियाणा, उत्तराखंड, हिमाचल, तुम्हारा एटा में भी बारिश हुआ।
अच्छा, क्या नुकसान होगा क्या?
अभी जो बारिश हुआ है ना, इस बारिश से नुकसान ना के बराबर। हाँ, लेकिन आलू फूलेगा,
अच्छा। हम्म
आलू फूलेगा। आलू किसान किसान का तो वरदान हो गया ना, प्रोडक्शन बढ़ जाएगा।
हम्म। अच्छा।
और पंजाब से बता रहा है और दो रोज बाद भारी बारिश का संभावना है पंजाब में।
अच्छा, तो हमारे यहाँ भी बारिश दो रोज बाद होगी, सत्ताईस को बारिश होगी यहाँ पे भी बहुत ज्यादा।
और तेरा तीस तारीख तक बारिश होने का संभावना है तेरा फर्रुखाबाद में।
हम्म।
तो मतलब अभी हल्का बारिश चालू है ना।
हम्म, हमारे बंगाल में।
अब बंगाल में मौसम खुला है, बंगाल में बारिश का अभी कोई गुंजाइश नहीं है। ठीक है सर, ওকে।
ठीक।
ফারুকাবাদে বৃষ্টি শুরু হয়েছে, ফারুকাবাদে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি হচ্ছে কিন্তু হালকা, মেঘের গর্জন আছে প্রচুর। বলুন। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ, রাত রাত ভোর পাঞ্জাবে বৃষ্টি হয়েছে, পাঞ্জাবে প্রচুর বৃষ্টি হয়েছে, হরিয়ানা হয়েছে, উত্তরাখণ্ড হয়েছে, হিমাচল হয়েছে। ইউপিতে বৃষ্টি এই মুহূর্তে শুরু হয়েছে ফারুকাবাদে। হ্যাঁ, এই মুহূর্তে শুরু হয়েছে। এখন আমি লাইভে আছি, আপনাকে ছাড়ছি এখন, পরে কথা হবে। তো ফারুকাবাদে বৃষ্টিটা শুরু হয়েছে, আজকে বৃষ্টি হচ্ছে, আজ হচ্ছে আপনার তেইশ তারিখ, আবার সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত ফারুকাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আর পাঞ্জাবে হচ্ছে পঁচিশ ছাব্বিশ তারিখ থেকে আবার এক দফা ভারী বৃষ্টির সম্ভাবনা।
ভারী বৃষ্টির সম্ভাবনা ওনারা নিজেরা বলছেন, আর আইএমডি রিপোর্টও সেটাই বলছে। আর উত্তরপ্রদেশে ফেব্রুয়ারি মাসে প্রচুর বৃষ্টির পূর্বাভাস আছে, তবে এই জানুয়ারির লাস্টেই জানুয়ারির লাস্টেই লাস্টেই ধরুন না, আজকে তেইশ তারিখ মানে লাস্ট সপ্তাহ চলছে, শেষ সপ্তাহ বলতে গেলে, তো জানুয়ারির শেষের দিকে ফারুখাবাদে বৃষ্টিটা শুরু হয়েছে। তো এই বৃষ্টিটা যেটা আইএমডি রিপোর্ট অনুযায়ী আছে সেটা হচ্ছে আপনার বারো মিলিমিটার থেকে পঁচিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার পূর্বাভাস আছে আজকে। যদি পঁচিশ তিরিশ মিলিমিটার ফারুখাবাদে বৃষ্টি হয় তাহলে আপাতত দু তিন দিন আলু ভাঙাটা থামবে, আর দু তিন দিন পর আবার ভারী বৃষ্টির পূর্বাভাস আছে। তাহলে ভারী বৃষ্টির পূর্বাভাস হলে শীতকালের বৃষ্টি তো যেটা যেটা বলবে তার যেটা দেখাবে যেটা দেখাবে সেটার থেকে একটু বেশি বৃষ্টি হবে। তার কারণ শীতের বৃষ্টি, আর এই বৃষ্টিটা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি, যার জন্যে আইএমডি এটা সঠিক বলতে পারে না যে কোন জায়গায় কত মিলিমিটার হবে, একটু উনিশ বিশ হয়। আমলাগোড়াতে জ্যোতি সাতশো টাকা, কে বাইশ এগারোশো টাকা দাম করে আলু নামছে। সুরঞ্জন মাইতি, ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপডেট দেওয়ার জন্য ধন্যবাদ। আমলাগোড়া বন্ধ হবে কেন? কাল তো বন্ধ হওয়ার কিছু নেই, কাল তো খোলা থাকবে। ভুবনেশ্বর, ভুবনেশ্বরে আমি ফোন করেছিলাম গো, ভুবনেশ্বরে আমাকে যে ভুবনেশ্বরে আপডেটটা দেয় সে আমার ফোনটা রিসিভ করলো না আজকে। ভুবনেশ্বরে আপডেটটা আমি আজকে সঠিক দিতে পারছি না। আর সকালে আমি ফোন করেছিলাম, সকালের খবর বলছি, সকালে আমাকে বলেছিল যে বারো গাড়ি ব্যালেন্স আর দশ বারো গাড়ির মতো আমদানি, এটা হচ্ছে সকালের খবর। আর এখন সন্ধ্যার সময় আমি যাকে ফোন করে আপডেটটা নিই, হয়তো ব্যস্ত আছে, আর সব আড়তদার আপডেট দেয় না, সব আড়তদার দেয় না, যার জন্য আমি আর বেশি কাউকে ঘাটকাইনি। তো আজকে আমি ওই সকালের আপডেটটাই দিচ্ছি। সকালে বারো গাড়ি ব্যালেন্স আর দশ বারো গাড়ির মতো আমদানি সকালের এই পর্যন্ত খবর পেয়েছি। তারপরে বেলায় আমদানি বেড়েছে না কি হয়েছে জানি না। তো বেচাকেনা মোটামুটি ভালো আছে এই পর্যন্ত খবর, বেচাকেনা ভালো আছে। কৃষকদের কাছে আমার অনুরোধ যে যেনারা বাদাম বসানোর জন্য তাড়াহুড়ো করে পোগরাজ আলুটা ভেঙে দিচ্ছেন, ছাল কাটা হচ্ছে পোগরাজ, সাইজ ছোট হচ্ছে, যেনাদের সাইজ ছোট হচ্ছে তেনারা একটু থেমে যান, একটা একটা পাওয়ান দিয়ে দেন, একবার জল পাইয়ে দেন। একবার জল দিয়ে দিলে আপনার দশ বারো দিন দেরি হবে ঠিক কথাই, কিন্তু আপনার আলুর সাইজটাও হবে এবং দামটাও পাবেন। আর দশ বারো দিন ওয়েট করলে এই কোল্ড স্টোরেজে যে পুরাতন আলুটা আছে এটাও শেষ হয়ে যাবে, আর এটা শেষ হয়ে গেলে সমস্তটাই নতুন আলুর উপরে প্রেসার পড়বে, অতএব অটোমেটিক নতুন আলুর দামটা বেড়ে যাবে। জেনার আলু একান্ত রেডি হয়ে গেছে তিনি ছাড়া তিনি ছাড়া আর কেউ ভাঙবেন না। জেনার আলু এখন এই মুহূর্তে ছোট আছে, তিনি একটা পাওয়ান দিয়ে দেন, আর জেনার রেডি হয়ে গেছে তিনি অবশ্যই ভাঙতে পারেন। তো আমার কথা একশো একশো চলতে হবে না, আপনি আমি যে কথাটা বললাম আপনারা ভাববেন, বুঝবেন, জেনে বুঝে সুঝে আপনারা আগাবেন। তার কারণ হচ্ছে যে আরও দুদিন পর পাঞ্জাব হরিয়ানায় ভারী বৃষ্টির পূর্বাভাস আছে, আর সাতাশ তারিখ থেকে উত্তরপ্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আছে। যদি আপনার ফারুকাবাদ সেকশনে সাতাশ তারিখ থেকে আবার বৃষ্টিটা শুরু হয়ে যায়, তাহলে বিহার ঝাড়খণ্ড থেকে শুরু করে উড়িষ্যা, অন্ধ্র, টোটাল ডিমান্ডটা, আসাম, সমস্ত ডিমান্ডটা বাংলার ওপরে এসে পড়বে। বাংলার মার্কেটটা কিন্তু স্যাট করে বেড়ে যাবে। হ্যাঁ, সেটা আপনারা মোটামুটি ধরুন তার এফেক্টটা পাবেন ওই আঠাশ তারিখ উনত্রিশ তারিখ থেকে তার এফেক্টটা পাবেন। সেই হিসাবে যেনাদের আলু ছোট আছে তেনারা একটু জল পাইয়ে দেন, আর যেনাদের মেশিন চলছে তেনারা একটু ধীরে চলুন, আর যেনাদের আলু নামিয়ে দিয়েছে তেনাদিকে তো আলুটা বেচাকেনা করতে হবে।
আমি একশো একশো সঠিক আপডেট আপনাদেরকে দিলাম, আপনারা আমার আপডেট মিলিয়ে দেখে নেবেন। আর আশা করছি নতুন আলু, পুরাতন আলু, পশ্চিমবঙ্গের আলুর মার্কেটটা কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। আইএমডি রিপোর্ট অনুযায়ী যা বৃষ্টি বাদলের খবর আছে তাতে করে বাংলার চাষিরা পয়সা পেয়ে যাবে নতুন আলু। তো একটু ধৈর্য ধরে একটু আমার কথাটা, আমার এই লাইভটা আর একবার চালাবেন, চালিয়ে একটু বুঝবেন, বুঝে সেই মতো কাজ করলে ভালো হয়। কোতুলপুরের আপডেটটা তো এখন হয় না, কোতুলপুরের আপডেট দেরিতে হয়। আর কালকে লাইভ হবে না, আগামীকাল লাইভ বন্ধ থাকবে। আর পরশু, আগামীকাল হচ্ছে আপনার শনিবার, রবিবার, রবিবার আমি শ্রীনগর পৌঁছে যাব। শ্রীনগরের মাঠ থেকে ভিডিও হবে এবং সন্ধ্যাবেলায় লাইভ হবে, দুটোই হবে। শুধু কালকের দিনটা কোনো খোঁজ খবর আপনাদেরকে দিতে পারবো না। আর আমাকে কালকে প্লিজ কেউ ফোন করবেন না, ফোন করলেও আমি কারোর ফোন কালকে আমি রিসিভ করব না। হ্যাঁ, কালকে আমার একটা জরুরি কাজ আছে, সেই কাজে আমি ব্যস্ত থাকব। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক ব্যানার্জিকে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে পশ্চিমবঙ্গের নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ভারতের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার পরশু দেখা হবে, কাল কিন্তু দেখা হচ্ছে না, পরশু দেখা হবে। জয় বাংলা।